সবচাইতে বড় অপমান একটা নারীর জন্য যখন বাচ্চা হওয়ার পর স্বামীর চোখে তার বাচ্চার মাকে অসুন্দর লাগে। ঠিক ওই সময় একটা নারীর হরমোন ইমব্যালেন্সের কারণে মুড সুইং এর পাশাপাশি আরো অনেক কিছু নিয়ে ভয় কাজ করে। তখন একজন নারীর পাশে তার নিজের বাবা মা এবং পুরা পরিবার থাকলেও সে তার স্বামীর অ্যাটেনশন, স্বামীর আকর্ষণ এবং স্বামীর কাছ থেকে সময় আশা করে। ঠিক ওই সময়ে স্বামী যদি দূরে দূরে থাকে এবং সময় কম দেয়, তখন স্ত্রী পাহাড় সমান কষ্ট পায়। আর ওই পাহাড় সমান কষ্ট নিয়ে সারা রাত জেগে জেগে একটা নবজাতক বাচ্চার খেয়াল রাখা একটা শাস্তির চাইতে কম নয়। পৃথিবীর যত বড় বিশ্বসুন্দরী হোক না কেন, বাচ্চা হওয়ার পর বডি এবং চেহারার পরিবর্তন আসে। দেখুন, আপনি যখন আপনার স্ত্রীকে বিয়ে করেছিলেন তখন কিন্তু সে সুন্দরী ছিল। আপনাকে বাবা ডাক শোনানোর জন্য নিজের সৌন্দর্যের কথা চিন্তা করে নাই। আপনি যদি আয়নাতে নিজেকে খেয়াল করেন, দেখবেন আপনার চেহারারও পরিবর্তন হয়েছে। এটা আল্লাহর সৃষ্টি, কিন্তু আপনার স্ত্রী আপনাকে সেটা অনুভব করায় না। এই জন্য এই সময়ে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না, তাহলে আপনার সন্তানও কষ্ট পাবে। যার ওসিলায় বাবা ডাক শুনছেন তাকে সম্মান করুন। প্রতিদিন স্ত্রীকে অনুভব করাবেন, তুমি আমার চোখে আগের মতোই সুন্দর। এই সময় আপনার স্ত্রীকে যতই মানসিকভাবে ভালো রাখবেন, আপনার বাচ্চাও তত ভালো থাকবে। কারণ বাচ্চারা মায়ের আবেগ, অনুভূতি সব বুঝতে পারে।